আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি সিফাত রুমানা। ছাত্র জনতার অভ্যুত্থান দমনে শেখ হাসিনা সরকারের নৃশংসতা, বিশেষ করে নির্বিচারে গুলি, হত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তদন্ত করতে জাতিসংঘের ৩ সদস্যের টিম ঢাকা পৌঁছেছে। গত মধ্যরাতে ঢাকায় পৌঁছায় দলটি। প্রাথমিক কারিগরি দলটির বাংলাদেশে প্রায় এক সপ্তাহের সফর করার কথা রয়েছে। এ সময় তারা প্রাথমিকভাবে তথ্যানুসন্ধানের কাজ করবে। কারিগরি বিশেষজ্ঞ দলের সফরের পর ঢাকায় আসবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। সেই টিমই চূড়ান্তভাবে হত্যার তদন্ত করবে। কারিগরি বিশেষজ্ঞ দলটি মূলত চূড়ান্তভাবে তদন্তের জন্য একটি রূপরেখা তৈরি করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ৬৩০ জনেরও বেশি ছাত্র জনতা মারা গেছেন বলে জানিয়েছে জাতিসংঘ। এসব লোক নিহত হওয়ার ঘটনায় নিরপেক্ষ তদন্ত করবে সংস্থাটি। বিগত সরকারের রেখে যাওয়া অর্থনৈতিক অবস্থা তুলে ধরতে শ্বেতপত্র প্রকাশের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এই শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান করা হয়েছে গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মাননীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্যকে। অন্তর্বর্তী সরকার শ্বেতপত্রের ভিত্তিতে আগামীর পথ নকশা করতে আগ্রহী। গতকাল প্রধান উপদেষ্টার প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেছে। শ্বেতপত্রে প্রধানত সরকারি আর্থিক ব্যবস্থাপনা, মূল্যস্ফীতি ও খাদ্য ব্যবস্থাপনা, বাহ্যিক ভারসাম্য, জ্বালানি ও বিদ্যুৎ, বেসরকারি বিনিয়োগ এবং কর্মসংস্থান এ ৬টি বিষয়ে আলোকপাত করার প্রস্তাব রেখেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। উল্লেখ্য, বিগত সরকারের আর্থিক অব্যবস্থাপনার ফলে বাংলাদেশের অর্থনীতিতে যে নাজুক ও চ্যালেঞ্জের সৃষ্টি হয়েছে তা মোকাবিলার লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার একটি সামগ্রিক চিত্র তুলে ধরাই এ শ্বেতপত্রের লক্ষ্য। দেশের অভ্যন্তরে ভারী বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা ঢলে দেশের উত্তর পূর্বাঞ্চলের ৮টি জেলা বন্যা কবলিত হয়েছে। বন্যা কবলিত জেলাগুলো হল সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও খাগড়াছড়ি। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে.এম. আলী রেজা গতকাল মন্ত্রণালয়ের সভাকক্ষে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে জানান, বন্যা আরও বিস্তৃত হতে পারে। তিনি বলেন, ইতোমধ্যে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ কাজের জন্য নগদ ১,৮৭,০০,০০০ টাকা, ১৫,৯০০ মেট্রিক টন চাল ও ১৫,০০০ প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। সেনাবাহিনী ও নৌবাহিনীর টিম উদ্ধার কার্যক্রম শুরু করেছে। কে.এম. আলী রেজা বলেন, কুশিয়ারা, মনু, ধলাই, খোয়াই, মুহুরী, ফেনী, হালদা নদীর পানি ৭টি স্টেশনে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে রংপুর জেলার সকল সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিদের নিয়ে গতকাল বিকেলে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত সভায় সাংস্কৃতিক অঙ্গনে বিরাজিত বৈষম্য নিয়ে আলোচনা করা হয়। পরে সভায় বৈষম্যমুক্ত সাংস্কৃতিক অঙ্গন প্রতিষ্ঠায় সকল মহলের সহযোগিতা কামনা করা হয়। জেলা শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার নুজহাত তাবাসসুম রিমু এতে সভাপতিত্ব করেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জয়পুরহাটের প্রথম শহীদ পাঁচবিবি কলেজের ছাত্র নজিবুল সরকার বিশালের পরিবারকে 50,000 টাকার আর্থিক সহায়তা প্রদান করেছেন পাঁচবিবি উপজেলা নির্বাহী অফিসার আরিফা সুলতানা। তিনি গতকাল উপজেলার রতনপুর গ্রামে শহীদ নজিবুল সরকার বিশালের বাড়িতে যান এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। গাইবান্ধা সদর উপজেলার খোলাহাটি ইউনিয়নে বাল্যবিবাহ রোধ ও শিশুদের প্রতি সহিংসতা বন্ধে শিশু সুরক্ষা ও শিশু অধিকার বিষয়ক সংবেদনশীল কর্মশালা গতকাল অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়নের একতা ট্রেনিং সেন্টারের হলরুমে আয়োজিত এই কর্মশালায় সভাপতিত্ব করেন সহকারী স্বাস্থ্য পরিদর্শক শহীদুল ইসলাম। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ সামাজিক আচরণ প্রকল্পের আয়োজনে ও ইউনিসেফের অর্থায়নে আয়োজিত এই সংবেদনশীল কর্মশালায় স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। কর্মশালায় বাল্যবিবাহ বন্ধের জন্য সমাজের সকলের প্রচেষ্টা চালানোর ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়। এ সময় শিশু অধিকার প্রতিষ্ঠায় বাল্যবিবাহ রোধে সবাইকে সচেতন থাকার আহ্বান জানানো হয়। এজন্য ঘটক এবং অভিভাবকদের নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মতবিনিময় অনুষ্ঠান করার পরামর্শ দেওয়া হয়। খেলার খবর, ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় বাইটকামারি হাই স্কুল মাঠে শহীদ মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় খেদাইমারি ফুটবল একাদশ ও খেরুয়ারচর ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, মাদারীপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।